ফ্রাইডে স্পেশাল কি রান্না করছি সেটা জানতে হলে অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে।
Hello everyone, welcome to my all page and my YouTube channel and my Facebook profile. Please follow all page and subscribe my YouTube channel. Thank you.
দর্শক আসসালামু আলাইকুম। ফ্রাইডে স্পেশাল রান্না বান্নাতে আজকে সবাইকে স্বাগতম। তো ফ্রাইডে স্পেশাল রান্না বলতেই তো ওই যে পোলাও, গরু মাংস। ঈদ গেছে কয়েকদিন হলো বলেন তো, একটা দিন গরু মাংস ছাড়া এ বাসার কেউ খায় নাই। তো আজকে মানে আমার হাজব্যান্ডের মানে আরনের পাপা লাগবে, তার হচ্ছে ফ্রাইডে স্পেশাল খাওয়া তো লাগবেই। তো আজকে হচ্ছে পোলাও রান্না করতেছি, মটরশুঁটি দিয়ে পোলাও অ্যান্ড মুরগির রোস্ট আর বিফ তো আছেই। তো সবার কাছে অনুরোধ থাকবে সবাই ফুল ভিডিওটা দেখবেন। আমার শরীর তো ভালো না, এটা তো আপনারা জানেন। আমি স্টিল now চেয়ারে বসে আছি, আর সাথে হচ্ছে এই যে চার্জার ফ্যান আমাকে আনান আনান পাখি এনে দিল। আর পাশে হচ্ছে আমার রান্না বান্না চলতেছে, রাইস কুকারে পোলাও চড়িয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে রোস্ট ভাজা হচ্ছে, বিফ রান্না করা আছে। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে সব ফুল ভিডিওটা দেখবেন, এই বোনটাকে সাপোর্ট করবেন। আর এই গরমে কার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এত পরিমাণ ডাব এত কিছু খাচ্ছি, কোনোভাবেই আসলে লোড নিতে পারছি না, ঘেমে একদম টুইটুম্বর হয়ে যাচ্ছি। বাট মেয়ে মানুষের কপাল, রান্না তো করতেই হবে। রান্না ছাড়া তো আসলে এই মেয়ে মানুষ বলতেই কষ্ট, রান্না করতেই হবে, তাই না? তো সব কিছু ওভারকাম করে, সব কিছু ভয়কে জয় করে আমরা মেয়ে মানুষ সব কিছু করতে জানি, ঠিক না? তো গরমকে পিছনে ফেলে রেখে পরিবারের মুখের দিকে তাকিয়ে পরিবারের হাসির জন্য আমরা মেয়ে মানুষ সব কিছু করতে পারি, ঠিক না? তো যাই হোক, আজকে আমি রান্না করছি সাদা পোলাও, মটরশুঁটি দিয়ে সাদা পোলাও, সাথে রোস্ট এবং গরুর মাংস। সবাই সাথে থাকেন ইনশাআল্লাহ, সব কিছু দেখিয়ে দিব। এই তো রোস্টটা একটু একটু মানে কড়া ভাজি হয়ে গেছে, রোস্টটা ভাজি করা শেষ, একবার উঠায় নিলাম। এখানে হচ্ছে আরেকটা, এখানে দুইটা বড় বড় আস্তে আস্তে মুরগি আমি রোস্ট করতেছি। একদম ওরা হচ্ছে রোস্ট অনেক পছন্দ করে আমার হাতে। তো এখানে অনেকক্ষণ প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম সব কিছু মশলা টশলা দিয়ে। দেন এখন হচ্ছে এই বাকিগুলিও আমি হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। কারা কারা রোস্ট পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরিবারের সবাই আমার হাতে রোস্ট বেশ পছন্দ করে, আর রোস্টের সাইজগুলো একটু বড় বড়ই রেখেছি। তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ, সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই তো এখানে হচ্ছে পোলাও রান্না করা হচ্ছে। পোলাওটার ফাইনাল লুক আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো পোলাওয়ের ফাইনাল লুক হয় এখনো মনে হয় নাই। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে মটরশুঁটি, এই যে মটরশুঁটি দিয়ে হচ্ছে পোলাও। একটু নেড়ে দিচ্ছি সামান্য করে, হ্যাঁ একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তো মটরশুঁটি দিয়ে পোলাও দেখতে খুবই সুন্দর লাগে কিন্তু, তাই না? অনেক নাইস একটা কালার আসে, মানে হোয়াইটের সাথে যে গ্রিনের একটা কম্বিনেশন দেখতে দেখেন কি বেশ লাগতেছে। তো আমি হচ্ছে সুন্দর করে এটাকে একটু একটু নেড়ে দেব, ঠিক আছে? সবগুলি মশলা, মশলা না তো মানে সব কিছু একটু মিশিয়ে নিব। তো মাছ আমি হচ্ছে পোলাওটা সবসময় নাড়াচাড়া করি না, মাছকে মাছ যখন মাঝামাঝি হয়ে যায় পোলাওটা তখন আমি হালকা একটু নেড়ে দিই। তো মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর একটা কালার আসছে, এই দেখেন হোয়াইটের সাথে হচ্ছে গ্রিন। মটরশুঁটি দিয়ে পোলাও ওরা বেশ পছন্দ করে, গাজর দিয়ে পোলাও পছন্দ করে। তো আজকে হচ্ছে সবার পছন্দের মতো করেই আজকে ফ্রাইডে স্পেশাল, যেরকম ঘুরতে যায় ফ্রাইডে স্পেশাল রান্না বান্না করছি। ঈদের পর থেকে বিফ চলতেছে, রোস্ট চলতেছে, তারপরেও হচ্ছে ওদের খেতেই হবে। আরনের বাবা, আনমন, আনান, আরন, ফয়সাল, ফাদি, রাদি সবাই অনেক পছন্দ করে, ঠিক আছে? আমার হাতে রোস্ট পোলাও ওরা অনেক লাইক করে। যাই হোক, এই তো সবাই সাথে থাকেন। কেমন হয়েছে পোলাওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
তো সবগুলি চিকেন সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হচ্ছে।
এই তো এই তো আমার রোস্ট ভাজি করা শেষ। সব ধরনের মশলা দিয়ে এক ঘন্টার মধ্যে রেস্টে রেখে দেন রোস্টটা ভালো করে ভেজে ফেলেছি। এখন শুধুমাত্র একদম খাঁটি দুধ দিয়ে, কোনো পানি না, শুধু দুধ দিয়ে আমি রোস্টটা রান্না করি। সেটা আপনার হচ্ছে লিকুইড দুধ, আড়ংয়ের লিকুইড দুধ দিতে পারেন, বা হচ্ছে পাউডার দুধ গরম পানি দিয়ে গুলে সেটা দিতে পারেন, বা হচ্ছে গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন। তো আমি সবসময় আড়ংয়ের লিকুইড দুধটাই দিই, বা ফ্রেশ লিকুইড যে দুধটা আছে সেটাই আমি দিই। তো যাই হোক, এই হচ্ছে আমার রোস্ট। অনেক বড় দুইটা মুরগি, এখানে হচ্ছে টোটাল বাইশ পিস আছে। তো যাই হোক, সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। রোস্ট রান্নার ফুল প্রসেসিং তো একবার দেখিয়েছিলাম, সাথে সাথে একটু একটু করে জাস্ট ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকে। এই তো রোস্ট রান্না করার জন্য আমি গ্যাসের চুলায় চলে আসলাম। ইলেকট্রিক চুলায় রোস্ট আজকে রান্না করবো না, যেহেতু আমি কড়াইয়ের মধ্যে রান্না করব। তো কড়াইটা গরম দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন ঘি তেল যাই দিই সেটাই দিব। তো সবাই সাথে থাকেন, দেখিয়ে দিচ্ছি। এই তো হচ্ছে রোস্ট ভেজে রেখেছি। এখানে সব ধরনের মশলাই আমি একসাথে রেখেছি, জাস্ট আমি ঢেলে দিব। এখানে টক দই থেকে শুরু করে রোস্টের জন্য যে ধরনের মশলা আসে স্পেসিফিকভাবে কিছু এখন বলতে চাচ্ছি না, কারণ রোস্টের অনেক ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো এগুলো হচ্ছে আমি সব এখানে আমি ঢেলে দেবো, ঠিক আছে? মশলাটা সামান্য কষিয়ে নেবো। লবণ থেকে শুরু করে এখানে সবই আছে, বাদাম বাটা, লবণ, রোস্টের মশলা থেকে শুরু করে জিরা গুঁড়া, একটু তারপরে হচ্ছে সে যেন বলে তার জিরার গুঁড়া, লবণ, তারপরে আপনার সয়া সস থেকে সবই আছে, ঠিক আছে? এখানে সব ধরনের মশলাই অ্যাড করা আছে, টক দই সবই আছে, সবই অ্যাড করা আছে। এখন এটাকে একটু সামান্য সুন্দর করে কষিয়ে নিব। তেল যখন চলে আসবে দেন হচ্ছে আমি দুধ দুধটা দিয়ে দেবো। দুধটা ফুটে উঠলে দেন হচ্ছে আমি রোস্টটা দিয়ে নামিয়ে ফেলবো, জাস্ট হয়ে যাবে আমার রান্না। এই যে এখন একটু কালারিং লাগতেছে না, যেটা যখন দুধ দেবো তখন এই কালারিংটা আসলে আর থাকবে না। আজকে একটু হালকা মানে রোস্টটা একটু ঝাল, অত মিষ্টিও করবো না, এত ঝালও করবো না, ঠিক আছে? ঝাল ঝাল হবে একটু হালকা। আর কাঁচামরিচ দিব আমি, কাঁচামরিচ আজকে রোস্টটা রান্না করব। তো সবাই সাথেই থাকেন ইনশাল্লাহ, সব কিছু দেখিয়ে দিব। এই তো মশলাটা আমি কষাতে দিয়েছিলাম, দেখেন মশলাটা একদম কষে গেছে, উপরে তেল আসছে। এই যে আমি বলেছিলাম কাঁচামরিচ দিব, একটু ঝাল ঝাল করবো, একটু মিষ্টি মিষ্টিও থাকবে। এই যে মরিচ কিছুগুলা মাঝখানে একদম চির করে দিয়ে মাঝখানে ভেঙে দিয়েছি, আর অনেকগুলা মরিচ এই যে এরকম জাস্ট ফ্লেভারের জন্য আস্তে আস্তে রেখেছি, ঠিক আছে? তো মশলাটা কষানো শেষ। এদিকে একটু দেখাও, এই যে আজকে আমি ইউজ করছি এক লিটারের প্রাণ দুধ, ওকে? তো এখানে হচ্ছে এখন আমি জাস্ট দুধটা অ্যাড করে দিব। এরপর হচ্ছে যখন বলক চলে আসবে দেন জাস্ট মুরগি তো একদম রেডি করাই আছে, একদম নব্বই পার্সেন্ট রেডি করা, দশ পার্সেন্ট বাকি। যখন এই বলকটা চলে আসবে দিয়ে দিব, দেন তখন হচ্ছে মুরগিটা আর বাকি নব্বই পার্সেন্ট হয়ে হয়ে যাবে। যে দুধ দেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এখন গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়েছি, সুন্দর একটা বলক চলে আসবে। এরপর কিছুক্ষণ পর হচ্ছে আর চিকেনটা আসলে দিয়ে দিব। আমার মজাদার রোস্ট রান্না হয়ে যাবে। একটু গ্রেভি সহকারে রাখবো, কারণ হচ্ছে বেবিরা গ্রেভি অনেক লাইক করে। তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ, রান্না শেষ রোস্টের বাকি সব কিছু দেখানোর জন্য সাথে থাকেন। এই তো দুধ বলক উঠছে, বাট হচ্ছে একদমই শেষ। এখন সবগুলো রোস্ট একদম এক কড়াই রোস্ট সব দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ দশ পনেরো মিনিট হবে, দেন নামিয়ে ফেলবো। তো আপনারা কিভাবে রোস্টটা রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রোস্টের রেসিপি আমার অনেক গেছে, এই জন্য ফুল প্রসেসিংটা আসলেই দেখাইনি। তো দুপুরে আজকে রান্না করতেছি হচ্ছে মটরশুঁটি দিয়ে পোলাও, সাদা পোলাও আর রোস্ট আর বিফ, ঠিক আছে? তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। এই তো এটা হচ্ছে এখন বলক চলে আসবে, দেন হয়ে যাবে, সাথেই থাকেন। এই তো আমার রান্না বান্না অলমোস্ট ডান। এই গরমে আসলে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘামিয়ে যাচ্ছি, আর লোড নিতে পারতেছি না। তো আমার হচ্ছে মটরশুঁটি দিয়ে সাদা পোলাও আর রোস্ট আর বিফ তো আছেই, অলমোস্ট সব কিছু রান্না ডান। তো সব কিছুই একদম পরিপাটি করে সব কিছু গুছিয়ে দেন রান্নাঘর থেকে আমি বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ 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 ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর ফার্স্ট কমেন্টে সোশ্যাল সাইটে প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকবে, প্লিজ ঘুরে আসবেন। সবার কাছে একটাই অনুরোধ। তো সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন। আমি একটু অসুস্থ, তারপরেও হচ্ছে সব কিছু করতে হবে, এটাই মেয়েদের কপালে আছে, এটা করতে হবেই, না হলে তো আসলে হবেই না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আখি আমার রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো আবার ভিডিও নিয়ে চলে আসবো। আর আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ফিয়ামানিল্লাহ।